লাস্ট টপিকটা আমার বাকি আছে, সেটা হলো কি, ওলিদের পরিচয় দরকার, ঠিক না বেটি? হ্যাঁ, চলেন, ওলি শব্দের অর্থটা কি? ওলি মানে বন্ধু, সহজ সরল ভাষায় বলছি। ওলি কাকে বলবেন? কে ওলি? ওলি বলতে গেলে বাবা কোরআন থেকে দলিল প্রমাণ করতে হবে। চলুন দেখি। ও আচ্ছা, আপনারা এখন বর্তমানে পশ্চিম বাংলায় লেখাপড়ার একটা স্তর আছে তো বাবা? আর বা বলেন না, প্রথমে স্তরটার নাম কি বলুন তো? সরকারি সার্টিফিকেটের নাম হচ্ছে মাধ্যমিক, নাকি? তাই তো? তারপরে কি উচ্চ মাধ্যমিক, তারপরে বিএ মানে ব্যাচেলর অফ আর্টস গ্র্যাজুয়েশন বলা হয়। এবার হচ্ছে কি এম এ, তাই তো? বিএড আছে ইত্যাদি ইত্যাদি। তো ঠিক যেমন একটা স্তর আছে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, তারপরে বিএ, ক্লিয়ার? তো ঠিক অলির এরকম একটা স্তর আছে। অলি হতে গেলে সর্বপ্রথম তাকে খাঁটি মোমেন হতে হবে। কি হতে হবে? জোরে বলুন, খাঁটি মোমেন হতে হবে। আর মোমেনের পরে হলো মোত্তাকি। শুধু মোমেন হলে ওলি হবে না, মোমেনের পরে হলো মোত্তাকি, আর মোত্তাকির পরে হলো ওলি বা হাক্কানি পীর। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে রেখে দিন, হাক্কানি পীর আর ওলি। পীর শব্দটা ফার্সি শব্দ, ক্লিয়ার? পীর শব্দটা ফার্সি শব্দ। যদি কেউ আপনাকে বলে যে পীর শব্দটা তো কোরআনে নেই, তাহলে মানবো কেন? বলবেন কোরআনে, কোরআন হলো আরবি ভাষায় আর পীর হলো ফার্সি ভাষা। যেমন রোজা নামাজ শব্দটা কোরআনে নেই, ওর ওটা হলো ফার্সি শব্দ, আরবি শব্দগুলো আছে সালাত, সওম ইত্যাদি। চলুন এবার আসছি, ওলি হতে গেলে প্রথমে হতে হবে মোমেন, তারপরে মোত্তাকি, তারপরে হাক্কানি পীর বা ওলি। চলুন, মোমেন হতে গেলে কোরআনে আছে কমসে কম কমসে কম পাঁচটা গুণ লাগবে, আর সর্বাধিক তিরিশটা গুণ লাগবে, তিরিশটা গুণ লাগবে মোমেন হতে গেলে। মোমেনের সর্বনিম্ন পাঁচটা গুণ লাগবে। কটা? আচ্ছা ভাই, আপনারা মোমেন? আরে ভাই বলুন না, হ্যাঁ কি না? হ্যাঁ মোমেন তো। এই পাঁচটা গুণ আপনাদের আছে কিনা আজ দেখবো। চলুন, আর আমার মধ্যে আছে কিনা দেখুন, সকলের মধ্যে আছে কিনা দেখি। আমরা আজকে পাঁচটা গুণ কি কি? চলুন, কোরআন বলছে, আমি বলিনি। মোমেন মোমেনকে চিনবেন কি দেখে? শুধু গালে দাড়ি মাথায় টুপি দেখলে মোমেনের পরিচয় নয় বাবা, শুধু পাঞ্জাবি দেখলে মোমেনের পরিচয় দেওয়া যাবে না। কোরআন জানিয়ে দিয়েছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই পাঁচটা গুণ। এরপরে আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছে, শুনুন, আল্লাহ নিজে বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, ছোট্ট একটা উদাহরণ। এই উদাহরণটা বাড়িতে গিয়ে ভাববেন, আর এখানে একটু চিন্তা করুন তো। আচ্ছা, এখানে যত মানুষ এসেছেন আপনারা, আমরা যারা এসেছি, যারা সরকারি চাকরি করি, বেসরকারি চাকরি করি, আচ্ছা পৃথিবীতে এমন কোন টিচারকে দেখেছেন, কলেজের প্রফেসরকে দেখেছেন, বা এমন কোন ইউনিভার্সিটির লেকচারারকে দেখেছেন যিনি ষাট বছর চাকরি করেছেন, ষাট বছর চাকরি করার পরে রিটায়ার্ড হয়ে গেছে, রিটায়ার্ড হয়ে যাওয়ার পরে তাকে যদি প্রশ্ন করা হয়, স্যার আপনি যে আপনি এই ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন, যত ছেলে মেয়ে পড়িয়েছেন প্রত্যেকটা ছেলে মেয়ে একদম পারফেক্ট ভালো, কেউ বলতে পেরেছে? আচ্ছা, কোন টিচার বলতে পেরেছেন? কোন প্রফেসর বলতে পেরেছেন? হ্যাঁ, এতটুকু তিনি বলতে পারেন যে আমি আমার জ্ঞানমতে ষাট বছর বয়স পর্যন্ত আমি চাকরি করেছি, যত ছেলে মেয়ে পড়িয়েছি নাইনটি নাইন পার্সেন্ট ভালো হবে, তবে দু একটা চোরছাচড় হলে গন্ডগোল হলে হতে পারে, ঠিক না বেঠিক? কিন্তু এই পৃথিবীতে এমন একজন টিচারের জন্ম হয়েছিল, এই পৃথিবীতে এমন একজন টিচার এসেছিলেন, এমন একজন প্রফেসর, এমন একজন লেকচারার পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। তার জন্ম হয়েছিল কবে জানেন? তার জন্ম হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট, আগস্ট মাসের উনত্রিশ তারিখ সোমবার। আর তার ইন্তেকাল হলো ইন্তেকাল হলো ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার। এই বাষট্টি বছর তিনি পৃথিবীতে ছিলেন। যত ছাত্রছাত্রী তৈরি করেছেন, ছাত্রদের বলা হয় সাহাবী আর ছাত্রীদের বলা হয় সাহাবিয়া। যত ছাত্রছাত্রী তিনি তৈরি করেছেন, তিনি নিজেই সার্টিফিকেট দিচ্ছেন কি, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। ও দুনিয়ার মানুষেরা, আমি এই বাষট্টি বছর জীবনে যত ছাত্রছাত্রী তৈরি করেছি, যত সাহাবী সাহাবিয়া তৈরি করেছি, প্রত্যেকটা সাহাবী হলো নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করবে তার মাধ্যমে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে জান্নাত পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসহাবিকান নুজুম। আরে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ধরবেন, কিয়ামতের মাঠে জান্নাত পেয়ে যাবেন। জোরে বলুন। হযরত ওমর ফারুক অনুসরণ করবেন, জান্নাত পেয়ে যাবেন। হযরত উসমান গনিকে অনুসরণ করবেন, জান্নাত পেয়ে যাবেন। হযরত বেলাল, হযরত সালমান, হযরত আলী, যাকে অনুসরণ করবেন তার মাধ্যমে কিয়ামতের মাঠে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবেন। এমন টিচার পৃথিবী থেকে দেখেছেন? দেখেননি। তাই আপনাদেরকে বলছি, মোমেনের পরিচয় হলো এক নাম্বার, মোমেনের সামনে যখন আল্লাহর গজবের আলোচনা করা হবে মোমেনের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। দুই নাম্বার হলো মোমেনের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত হলে মোমেনের ঈমানটা, ভালোবাসাটা আল্লাহর প্রতি বেড়ে যাবে। তিন নাম্বার হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মোমেন একমাত্র প্রত্যেকটা কাজে, আপনারা প্রত্যেকটা কাজে আল্লাহর উপরে ভরসা করবেন। আল্লাহ নিজেই বলেছেন ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন বলছে কোন কোন তোমরা যখন কোন কাজ করবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। আল্লাহর উপরে ভরসা যারা করে আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। আমার বাপের আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। একটাই রাস্তা ছিল, কটা রাস্তা? জোরে বলুন। একটাই রাস্তা, দুটো দল গেল, প্রথম দল পার হয়ে গেল, দ্বিতীয় দল ডুবে মরে গেল। ঠিক না ঠিক? দলটার রাস্তাটার নাম হলো কি? দুই নদীর মাঝখান। দল দুটার নাম কি? মুসা নবীর দল, ফেরাউনের দল। ঠিক আছে? মুসা নবীর দল বল পার হয়ে গেল, ফেরাউনের দল বল ডুবে মরে গেল। ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা হলো আল্লাহর উপরে। মুসা নবীর ভরসা ছিল আল্লাহর উপরে, আল্লাহ পার করে দিয়েছে। আর ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে, দল বলের উপরে, বেটা ডুবে মরে গেল। এজন্য ভরসা হবে আল্লাহর উপরে। মোমেন ব্যক্তি ভরসা করবে, কোরআন বলছে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মোমেন ভরসা করবে একমাত্র আল্লাহর উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মোমেনের চার নাম্বার পরিচয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। পাঁচ নাম্বারটা কি? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মোমেন ব্যক্তি পৃথিবীর জমিনে যতদিন বাঁচবে টাকা পয়সা ধন সম্পদ গুলোকে আল্লাহ রাস্তায় দান করে যাবে। বাপ চলে গে- আচ্ছা এখানে এতগুলো মানুষ বসে আছেন, আচ্ছা দয়া করে হাতটা তুলবেন, কেউ লজ্জা করবেন না। কাদের বাপ অথবা মা অথবা বাম্মা দুজনে মারা গেছে, হাত তুলুন তো দেখি, হাত তুলুন, নামান নামান। এতগুলো মানুষের বাপ অথবা মা অথবা বাম্মা দুজনেই মারা গেছে, ঠিক না ঠিক? মারা গেছে তো? সত্যি কথা বলুন, মিথ্যা বলবেন না। যেদিন আপনার বাপের মরা মুখটা শেষবারে দেখেছিলেন, মায়ের মরা মুখটা শেষবারে দেখেছিলেন, দেখার পরে ওই যে মাটি দিয়ে চলে এলেন, তারপরের দিন থেকে সেই দিন থেকে আজ পর্যন্ত অন্তর থেকে অন্য কাউকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন?
বলুন। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। শ্বশুর শ্বশুরই হয়, শাশুড়ি শাশুড়ি হয়। শ্বশুর বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি মা হয়েছে তার কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে। বাপ বাপই হয়, মা মাই হয়। সেই বাপ চলে গেছে, এতগুলো মানুষের এতগুলো মানুষের মা চলে গেছে, বাপ মা দুজনেই চলে গেছে, তাদের জন্য আপনি কি করেছেন? আল্লাহর নবীর এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে গেছিলাম, এসে দেখছি মা মরে গেছে, কি করব? নবী বললেন, দুটো কাজ করো, মায়ের নামে দোয়া করো, বাপ মা মাকে যেন আল্লাহ ক্ষমা করে দেয় আর মায়ের গোনাগুলো মাফ করে দেয় যেন। আর দু নম্বর একটা সুযোগ আছে তোমার, কি বলছে? হে বান্দা শোনো, যুবক শোনো, তুমি তোমার মায়ের নামে আল্লাহ রাস্তায় দান খয়রাত করো, বাপের নামে দান খয়রাত করো, মা বাপ কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো মানুষ বসে আছেন, অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, সেই মরা বাপ আর মায়ের নামে ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসেছেন, আল্লাহর ওলির দরবারে, রসুলের নামা রসুলের নামা বলি। শুনে নিন একটা ছোট্ট কথা বলি। আমার আগে মৌলানা সাহেব খুব সুন্দর আলোচনা রাখছিলেন। বাপ, আমি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ সম্পর্কে একটা কথা বলছি, দু মিনিটে সময় দেওয়া যাবে? এই যাবে কি? হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর, নারাই তাকবীর। শুনে নিন, ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ছেলেদের পড়াচ্ছেন, হাদিস পড়াচ্ছেন। পড়াতে পড়াতে ওনার মনের মধ্যে একটা স্বপ্ন জেগেছিল যে আমি ফতে আলী রসুলুল্লাহর হাদিস পড়াচ্ছি, রসুলকে তো একবার স্বপ্নে দেখতে পেলাম না। উনি করলেন কি, চল্লিশ দিন চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে তাহাজ্জুদের নামাজ, নিজে বেঁচে খুঁটে খেতে লাগলেন, আল্লাহ রসুলের দিদার পাবে বলেন। যখন চল্লিশ দিন পার হয়ে গেছে, হয়নি দিদার, একচল্লিশ দিন, বিয়াল্লিশ দিন হয়ে গেছে, তারপরে তেতাল্লিশ দিনের মাথায় উনি করেছেন কি, উনি করেছেন কি মনের দুঃখে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছেন যে আমি যে রসুলের হাদিস আমি ছেলেদের পড়াই, সেই রসুলের সেই রসুলের রসুলকে একবার স্বপ্নে দেখতে পেলাম না, তাহলে আমার জীবনের কোনো দাম নেই। এই ভেবে উনি করেছেন কি, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ওই রাতে ঘুমিয়ে পড়েছেন, তাহাজ্জুদের নামাজ আর পড়তে ওঠেনি। ওই রাতেই উনি স্বপ্ন দেখছেন, ওই রাতেই স্বপ্ন দেখছেন উনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, কোন এক জায়গায় যাচ্ছেন নদীতে ঝাঁপ দিতে, পেছন দিক থেকে একজন ব্যক্তি ডাকছেন, এ ফতে আলী, এ ফতে আলী, কুম কুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। পেছনের দিকে তাকিয়ে দেখে একজন ব্যক্তি যাকে জীবনে কোনোদিন দেখেনি। বলছে আপনি কে? বলছে তুমি কোথায় যাচ্ছ? বলছে আপনার শুনে লাভ নেই। বলছে বলো না। বলছে আমি যে রসুলের হাদিস পড়াই সেই রসুলকে জীবনে স্বপ্নে দেখতে পেলাম না, তাই এ জীবন রাখার থেকে না রাখাই ভালো, অতএব আমি আমার কাজে যাচ্ছি। সঙ্গে সঙ্গে বললেন তুমি দাঁড়াও, তুমি যে রসুলের দেখার জন্য চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়েছো, চল্লিশ দিন আল্লাহর আরাধনা উপাসনা করেছো, আমি হলাম, আমার দিকে তাকাও, আমি হলাম সেই মুহাম্মদ রাসূলুল্লাহ।
আমার বাপেরা সঙ্গে সঙ্গে ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি ঝরঝর করে কাঁদছেন, বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনি এতদিন কেন দেখা দেননি? আল্লাহ রাসূল বললেন, ফতে আলী তোমার কি মনে নেই আল্লাহ আমার উপরে কোরআন নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা একশো বাহান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমাকে চাইবে পাবে, আমার কাছে চাইবে কখন, কিসের মাধ্যমে আমাকে পাবে? দুটো জিনিসের মাধ্যমে। এক নাম্বার হলো নামাজের মাধ্যমে, দুই নাম্বার হলো ধৈর্য সবরের মাধ্যমে। তাই তুমি চল্লিশ দিন নামাজটাও আদায় করেছো আর ধৈর্যের পরিচয় দিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে তোমার দিদার করিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার কবে দেখা হবে? রাসূলুল্লাহ বলেছিলেন, তোমাকে যদি বছরে আল্লাহ আমার সঙ্গে একবার দেখা দেয়, বলছে আমি থাকতে পারবো না। বলে ছ মাস অন্তর তাও পারবো না, প্রতি মাসে তাও পারবো না। বললেন প্রতি সপ্তাহে, বলে তাও পারবো না। বলে তুমি কি চাও বলো? ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফতে আলী বাইসি, আমি ফতে আলী বাইসি চোখটা বন্ধ করব আল্লাহর রহমতে, আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার চেহারা মোবারক আল্লাহ পাক আমার চোখের সামনে যখন হাজির করিয়ে দেয়। রাসূলুল্লাহ বলেছিলেন, ফতে আলী যাও, কবুল করে দিয়েছে। আমার বাপেরা, সেই ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহির জলসায় আপনারা এসেছেন, সেই হুজুরের দরবারে এসেছেন, সেই হুজুরের ভালোবাসায়, সেই বাপ আর মায়ের ভালোবাসায় আর আল্লাহর ওলির মহব্বতে একজন ব্যক্তির কাছে আমি চাইছি, এক বেশি নয়, পাঁচটা হাজার টাকা দেবে একজন ব্যক্তি। কি আছে? একজন ব্যক্তি পাঁচটা হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিতে কষ্ট হলে, পাঁচ হাজার টাকা দিতে কষ্ট হলে দুই হাজার টাকা দেবে, একজন ব্যক্তি দেবে, একজন ব্যক্তি দেবে। ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসেছেন, আল্লাহর ওলির দরবারে এসেছেন ওলির ফয়েজ নেওয়ার জন্য। আজ আমি আপনাদের কাছে বলছি, মুমিনের পরিচয় হলো পাঁচটা, তার মধ্যে সর্বনিম্ন পাঁচটার মধ্যে একটা হলো টাকা পয়সা ধন সম্পদ গুলোকে আল্লাহ রাস্তায় দান করা। বাবা আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, একজন ব্যক্তি দেবে কে দুটো হাজার টাকা, দু হাজার টাকা দিতে কষ্ট হচ্ছে মুসলমান, এই হাত তুলেছে, হাত তুলেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবা আরেকজন ব্যক্তি কি আছে? আরেকজন হাত তুলেছে একজন। বাবা একটু একটু আসেন বাবা আসেন। তাহলে দুজন হলো, আরেকজন কি আছে? বাপের নামে মায়ের নামে, বাপে আই একজন হাত তুলেছে বাপের নামে মায়ের নামে। বাবা আরেকজন কি আছে? চারজন। চার নাম্বার ব্যক্তি আবু বকর, ওমর, উসমান, আলী, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। চার নাম্বার ব্যক্তি কি আছে? দু হাজার টাকা বাপের নামে মায়ের নামে। হাত তোলেন, একটু হাতটা তোলেন, বাপের নামে মায়ের নামে একটু আগিয়ে আসেন। যারা দিচ্ছেন বাবা একটু আগিয়ে আসেন, আল্লাহর ওলির মহব্বতে। ওই হাত তুলেছে চার নাম্বার।